তারা খসল কাস্তে হাতুড়ির। ১০০ বসন্ত পেরিয়ে বিদায় নিলেন সিপিএমের বটবৃক্ষ, প্রয়াত কেরলের প্রাক্তন কমিউনিস্ট মুখ্যমন্ত্রী vs achuthanandan.
Comrade vs. Achuthanandan passed away today at the age of 101. He has had a almost more than 8 decades of struggle against oppression, against feudal oppression, against the British imperialism, and he has been one of the main leaders of the Punnapra Vayalar struggle, which has inspired many more struggles across the country. Today, as he passes away, we remember his years as the chief minister, as the leader of opposition, when he led many struggles for the rights of the oppressed and the working class. As the chief minister, many progressive legislations were brought by Comrade vs. Achuthanandan.
স্বাধীনতার আগে থেকেই রাজনীতিতে। ১৯৪০ সালে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্য। ৫ বছর থেকেছেন জেলে। তারপর আরও ৪ বছর কেটেছে আত্মগোপনে। ১৯৬৪ সালে কমিউনিস্ট পার্টি ভাগ করে মার্ক্সবাদীরা স্বতন্ত্র দল তৈরি করলে অচ্যুতানন্দন, জ্যোতি বসু, প্রমোদ দাশগুপ্ত, ওয়াইএস নাম্বুদিরিপাদের সঙ্গে যুক্ত হন সিপিআইএমে। পার্টির প্রথম ৩২ জন সদস্যের একজন ছিলেন অচ্যুতানন্দন। পরে দলের নেতৃত্বেও এসেছেন। ১৯৮০ থেকে ১৯৯২ সাল পর্যন্ত ছিলেন কেরলের রাজ্য সম্পাদক। ৭ বার বিধানসভার সদস্য। ২০০৬ থেকে ২০১১ পর্যন্ত কেরলের মুখ্যমন্ত্রী। ২০১৯ সালে স্ট্রোক করার পর থেকেই ঘরবন্দি। শেষ জীবনে ছেলে ভি অরুণ কুমারী ছিলেন তার একমাত্র অবলম্বন। আমৃত্যু থেকেছেন তিরুবনন্তপুরমের বাড়িতেই। ২৩শে জুন হৃদরোগে আক্রান্ত হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। প্রায় এক মাস চিকিৎসাধীন থাকার পর ২১শে জুলাই মৃত্যু হয় ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্য ভিএস অচ্যুতানন্দনের। তার প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার অন্তিম যাত্রা সম্পন্ন হল।